নতুন বছরে ভাবলাম যে আমার এই ছোট্ট রান্নাঘরটাকে নতুন করে ডেকোরেশন করব, মানে অর্গানাইজ করব। তো সেই জন্য আজ থেকেই কিন্তু ক্লিন করা আরম্ভ করে দিলাম। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সুস্মিতা, সুস্মিতার নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তবে আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে ঘর সংসারের কোনো কাজ আপনাদের সঙ্গে শেয়ার করব না, শুধু এই রান্নাঘরটা ডিপ ক্লিন একটু করব, তো সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে রাত নটার সময় মিস্ত্রি এসছে ফ্রিজ সারাতে, মানে সকাল থেকে বড় ফ্রিজটা দেখছি হঠাৎ করে খারাপ হয়ে গেছে, মানে ঠান্ডা হচ্ছে না। তো কর্তামশাই দোকান বন্ধ করে মিস্ত্রিকে ডেকে নিয়ে এসছে রাত নটার সময়। তো ওরা এসে কিন্তু মিস্ত্রিরা এই যে ফ্রিজটাকে সারাচ্ছে। ভাবলাম ভালোই হলো, নতুন বছরের আগে ফ্রিজটাকে সারিয়ে নিই আর ভালো করে অর্গানাইজও করে নেব ফ্রিজটাকে, তার সঙ্গে ডিপ ক্লিনও হয়ে যাবে। তো এই জন্য মিস্ত্রিকে ডাক মানে ডাকা হয়েছে। তো তারা এসে তাদের যতটুকু কাজ করে দিয়ে যাবে, বাকিটা আমাকেই করতে হবে। তো সেই জন্য ভাবলাম ওরা ওদিকে ফ্রিজটা পরিষ্কার করতে করতে বা কাজ করতে করতে আমি এদিকে রান্নাঘরের ক্লিন করা আরম্ভ করে দিই। এই যে প্রতিটা ড্রয়ার আমাকে কিন্তু পরিষ্কার করতে হবে, সেই জন্য আজ থেকে ওই কিচেনের যেটা প্রথম মানে ব্যবহার করি বেশি করে, যে ড্রয়ারটা থেকে জিনিস বার করি সেইটাই কিন্তু প্রথম স্টার্ট করলাম। আর এতেই কিন্তু আমার সব কিছু জিনিসই থাকে, মানে রান্নার জন্য যেসব জিনিস নিত্য প্রয়োজনীয় দরকার হয় সেইগুলো কিন্তু এই ড্রয়ারটার মধ্যে থাকে। তো ভাবলাম আরও একটু জিনিস এর মধ্যে রেখে অর্গানাইজ করে নিই। তো সেই জন্য এটাকে পরিষ্কার করে ভালো করে এই যে এক একটা জিনিস কিন্তু খুঁটিনাটি করে যা যা দরকার ছোট বড় সব কিছু জিনিসই ভাবছি এর মধ্যেই রেখে দিব। তো কেননা আমি কিচেনের মানে সরি কিচেন না, ওই গ্যাসের সাইডে যে একটা র্যাক মতো আছে ছোট্ট স্ট্যান্ডে রেখেছি, তো ওইটাকে ভাবছি ওইখান থেকে সরিয়ে নিয়ে ওটাকে কিন্তু মানে গ্যাস কাউন্টারটা পুরোই ক্লিন রাখবো, দিলে কি হয় দেখতে ভালো লাগবে। তো যত বয়স গড়ছে ততই বুদ্ধি গজাচ্ছে, তো সেই জন্য ভাবলাম যে একটু একটু করে পরিষ্কার করে নিই। তো একদিনে পারবো না, ছোট্ট অনেক অনেক জিনিস থাকে তাই না? আমার মনে হয় সংসার করতে গেলে অর্ধেক জিনিসই রান্নাঘরে থাকে, কারণ প্রায় সংসারের সব জিনিসই আমার তো অন্তত রান্নাঘরেই আছে। তাছাড়া আমার এই বাথরুমের উপরে একটা ছোট্ট গোডাউনও আছে, তার মধ্যে কিন্তু সব কিছু আছে। আর এদিকে সংসারে একটু একটু করে করতে করতেই কিন্তু আজ অনেকটাই হয়ে গেছে জিনিস। মধ্যবিত্ত পরিবারে যতটুকু পেরেছি ততটুকু কিন্তু অনেক কষ্ট করে একটু একটু করে করেছি একটা একটা জিনিস। তো সেই জন্য একটা এখন ঘর ভর্তি জিনিস হয়ে গেছে। তো সেইগুলোকে গুছিয়ে রাখতে গেলে সময়ও লাগবে। আর যেহেতু নতুন বছর আসছে, আমরা কিন্তু প্রত্যেকেই নতুন বছরের আগে ঘরটাকে একটু ডিপ ক্লিন করে নিই আর কিচেনটাকেও ডিপ ক্লিন করে নিই। তো আমিও সেই জন্য তো আর পিছিয়ে থাকি না। তো এবছরও ভাবছি যে একটু আগে থেকেই শুরু করে দিব। করতাম না যদিও, এই যে ফ্রিজটা খারাপ হয়ে গেছিলো বলে আজ থেকেই শুরু করে দিলাম। যেহেতু মিস্ত্রিরা এসে ফ্রিজটা ঠিক করে দিল, তা তাই জন্য ভাবলাম যে আজ থেকেই শুরু করে দিই। তো সেই জন্য কিন্তু দেরি না করে লেগে পড়েছি। আজ যতটুকু পারবো ততটুকু করব, আবার কালকে যতটুকু পারবো এরকম করে একটু একটু করে করতে থাকবো। তাছাড়া আমাদের এই কাজ ছাড়াও সংসারের অন্যান্য কাজ আছে, কারণ কারণ রান্না বান্না খাওয়া দাওয়া তো সেটা তো আর বন্ধ করতে পারবো না, এগুলো তো এক্সট্রা কাজ, তাই না বন্ধুরা? তো আমি এই যে ফ্রিজটা ক্লিন করতে করতে আর কাজ করতে করতে আমি আজকে কিছু কমেন্টের রিপ্লাই দেব। তো আমার ছোট্ট বোন সুধা ধীবর আমাকে প্রশ্ন করেছেন যে দিদিভাই তোমাদের কিসের দোকান আছে? তো আমাদের হচ্ছে ওই যে বাইকের পার্টস দোকান আছে, আর প্লাস তার সঙ্গে লেদ আছে, মানে বাইকের যে ইঞ্জিনের কাজগুলো হয় সেগুলো আমাদের হয় দোকানে। তো এটাই হচ্ছে আমাদের দোকান, দেখিয়েছি অনেকবার ভিডিওর মাধ্যমে। একদিন মানে আপনারা যদি চান প্রত্যেকে কমেন্ট করে জানাবেন, তাহলে পুরো দোকানটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখি আমাদের গোডাউনও আছে, তো আপনাদের সঙ্গে দেখাবো, শেয়ার করে দিব। তো যাই হোক, আর এদিকে কিছুদিন আগে একজন আমাকে জিজ্ঞেস করেছিলেন, নামটা ঠিক মনে আসছে না, তো মটরশুঁটি কত করে বাজার থেকে কিনেছিলাম, যে এত কিনে এনেছিলাম বলে। তো সেটা হচ্ছে মটরশুঁটি এনেছিলাম তিন কেজি চল্লিশ টাকা করে এনেছিলাম। মাঝখানে কুড়ি টাকা করে হয়ে গেছিলো, তখন কিন্তু আনতে পারিনি। আর যেহেতু এখন শেষ হয়ে যাচ্ছে তাই ভাবলাম যে এটাই হয়তো শেষ, এরপরে দাম আর কমবে না, সেই জন্য তিন কেজি চল্লিশ টাকা করে নিয়ে চলে এসেছিলাম। আর সুধা দিবর এদিকে আরও একটা আমাকে প্রশ্ন করেছিলে যে ফ্রিজে রাখলে আমার মটরশুঁটি নষ্ট হয়ে যায়। আমি কিন্তু সিঙ্গেল ফ্রিজে রেখেছিলাম, আমারও সেই একই অবস্থা হয়েছিল, নষ্ট হয়ে গেছিলো। কিন্তু এই যে ডবল ফ্রিজার যেটা আছে আমার বড় ফ্রিজটা, ওইটার কিন্তু ফ্রিজারের মধ্যে রাখলে দেখছি নষ্ট হচ্ছে না। কারণ ওই যে সেদ্ধ করে শুকিয়ে রাখা, আমিও নিজে অনেক মানে হয়রানি পেয়েছি, রাখতে পারিনি ঠিক মতো। তো এরকম যখন রেখেছি দেখেছি যে বেশ ভালোই থাকে অনেক দিন, সেই জন্য কিন্তু আমি এরকমই রাখি। তবে হ্যাঁ, ফ্রিজ যেন বন্ধ না হয়, এটাই হচ্ছে সুবিধে। ফ্রিজ বন্ধ হয়ে গেলে কিন্তু মটরশুঁটিগুলো নষ্ট হয়ে যাবে। আর তাছাড়া ওকে মানে মটরশুঁটিটা রেখে তার উপরে একটা টিস্যু পেপার দিয়ে দিলে কিন্তু এত তাড়াতাড়ি নষ্ট হবে না। তো আমি কিন্তু সেরকমই রাখি।
তো আশা করি বুঝতে পেরেছেন আপনারা প্রত্যেকেই। তো এই যে দেখুন, আমার কথা বলতে বলতে আপনাদের সঙ্গে এই যে মোটামুটি ফ্রিজটা আমি গুছিয়ে নিয়েছি, তবে সেটা পুরো অর্গানাইজ করিনি, অর্গানাইজ করে আপনাদের সঙ্গে শেয়ার করব। যতটুকু পেরেছি করেছি। আর ওই শোকেসটাও দুটো পার্ট আজকে একটু ক্লিন করেছি, তারপরেই এতেই হয়ে গেছে রাত বারোটা। আর কিছু করার মানে করার মতো আর ইচ্ছে ছিল না, এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলাম যে আর কিছু করতে পারিনি। তবে কালকে আবার করব, সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি বন্ধুরা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটির কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর নতুন কোনো বন্ধু যদি পাশে এসে থাকেন ভিডিওটি দেখার জন্য, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। আর এই যে দেখুন রান্নাঘরের অবস্থা এই হয়েছে। আর শেষ কাজ করতে গিয়ে এই যে পৌনে বারোটা বাজে। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের প্রতি।